Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল। আমাদের সাথে আছেন উক্ত প্রতিষ্ঠানটির সুযোগ্য, সুদক্ষ এবং দূরদর্শী, জ্ঞান ও প্রজ্ঞাবান, আদর্শবান একজন শিক্ষক এবং উক্ত প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা জনাব মাজহারুল ইসলাম সাফি স্যার। ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার লালপুরের মতো একটি অঞ্চলে, একটি জায়গায় এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলটি প্রতিষ্ঠা করে বর্তমানে বারোশো শিক্ষার্থী নিয়ে উনি খুব সফলভাবে কাজ চালিয়ে যাচ্ছেন। জীবন যৌবন পুরোটি কাটিয়ে দিয়েছেন এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে। এই যে ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুল, এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলটি উনি ওনার জীবন যৌবন পুরোটাই কাটিয়ে দিয়েছেন। দুই হাজার সালে এই ফ্লাওয়ার গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলটি প্রতিষ্ঠা করে উনি অত্র এলাকার শিক্ষার আলো ছড়িয়ে দিতে সক্ষম হয়েছেন। এলাকার শিক্ষিত সমাজ এবং ওনার ছাত্ররা আজ বিভিন্ন জায়গায় সুপ্রতিষ্ঠিত।
আলহামদুলিল্লাহ। আমাকে যে প্রশ্নগুলো করলেন এবং বলার জন্য, স্বাভাবিক সাংবাদিক ভাইরা তো অনেক সময় কিছু অতিরঞ্জিত কথাবার্তা বলে আমাদের তৃণমূলে খোঁজখবর নেওয়ার জন্য খুব আসেন এবং ওনারা কষ্ট স্বীকার করে আসেন আমাদের থেকে খোঁজ নেওয়ার জন্য, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। তো ধন্যবাদ জানাই, কিন্তু এইটা আবার দুঃখের বিষয়, কিন্তু আমাদের নিউজগুলো তো আর বেশি দূর দূরান্তে যায় না, সীমানার একদম তার কাছে থাকে, তৃণমূল পর্যায়ে থাকে। ওই তৃণমূল পর্যায়ের লোকদের কথা এখন আর শোনার মতন মানুষ এই দেশে বা সমাজে আমার মনে হয় না কেউ এটা গ্রহণ করে। আর তারপরেও আমাদের যেটা করণের, ওনাদের যেটা করণের আমরা তো করে যাচ্ছি, চলে যেতে হবে। কাজে সেই হিসাবে শিক্ষার মান উন্নয়নের জন্য যেসব পদক্ষেপগুলো সরকার নিচ্ছে, জানি না কতটুকু ফলপ্রসূ হয়। যে আমাদের আমাদের দৃষ্টিতে আমাদের ছোট্টখাটো স্কুল নিয়ে যখন আমরা পরিচালনা করি বা চালাই, তখন আমরা বুঝতে পারি যে আমরা কোন জায়গাটার মধ্যে এখন পিছনে পড়ে আছি। আমাদের পিছনে পড়ার দিকটা তিন বছর করোনা ভাইরাসের কারণে আমাদের বিরাট একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা এবছর এই বাইশ সনে আমাদের যে অবস্থানে আমরা ছিলাম বা থাকার চেষ্টা করেছিলাম, জানি না কতটুকু ভালো আছে, সেটা প্রমাণটা ছিল যদি কোনো সমাপনী পরীক্ষা এবং জেএসসি পিএসসি থাকতো, এই কম্পিটিশনটা হতো, তাহলে আমরা বুঝতে পারতাম যে এই পরীক্ষাগুলো হওয়ার পরে আমরা কি আসলে কি আগাইতে পারলাম না পিছিয়ে পড়ে গেলাম। কিন্তু দুর্ভাগ্য, আমরা ছেলেমেয়েরা যারা আমাদের ছেলেমেয়েদের কষ্ট করে আমরা এরকম তৈরি করেছি, তাদের এই পরীক্ষাগুলো না থাকার কারণে তাদের মনে খুব একটা কষ্ট, এবং আমরাও কোন পর্যায়ে আছি সেটাও আমরা বুঝতে পারি না। আমরা কি ভালোই করলাম নাকি খারাপই করলাম, এটা আমার বোধগম্য হচ্ছে না। এখন সরকারি নীতির বাইরেও যাওয়াও যায় না, সরকার কোন ধরনের নীতিতে আমাদেরকে চালাবে বা আমরা কীভাবে চলবো, এখন ছাত্রদেরকে কীভাবে তৈরি করব। এখন যেভাবে সরকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানকে যেভাবে ট্রেনিং দিয়ে বা যেভাবে অবস্থান করে তৈরি করেছে, আমাদের তো সেই ধরনের অবস্থান নাই। তা আমরা হয়তো ওনাদের পিছনে পিছনে আসি, তবে স্টুডেন্টদেরকে আমরা যতটুকু পারি চেষ্টা করি তাদেরকে তৈরি করার জন্য। আর স্টুডেন্টরা আমাদের প্রতি যথেষ্ট একটা আগ্রহ আছে এবং আমাদের প্রতি তাদের আত্মবিশ্বাস আছে, সেই হিসেবে আমরা তাদের তাদেরকে এই পাঠ্যসূচির আওতায় রেখে তাদেরকে পড়াশোনা করাচ্ছি। তবে একটাই, যদি কম্পিটিশন থাকতো, যদি পরীক্ষাটা থাকতো, সরকারিভাবে একটা বৃত্তি পরীক্ষা, সরকারিভাবে ক্লাস ফাইভ এবং অষ্টম শ্রেণী দুটাতেই অন্তত বৃত্তি পরীক্ষাটা থাকলেও আমরা যে অন্তত তাদেরকে একটা পরীক্ষা অংশগ্রহণ করাতে পারতাম। এবং যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে স্কলারশিপ পায়, তখন তারা ছাত্ররা একটা উৎসাহ জাগে, শিক্ষা প্রতিষ্ঠানে একটা উৎসাহ জাগে, শিক্ষকদের একটা উৎসাহ জাগে, এবং ছাত্রদের একটা সাধারণত একটা মন মনের ভিতরে একটা একটা পড়ার যে একটা আকাঙ্ক্ষা এবং ইচ্ছা শক্তিটা তাদেরকে উদ্ভব ঘটে। কিন্তু এই জায়গাটা আমি মনে করি সরকারের একটা সদিচ্ছা তৈরি করা উচিত, এবং যারা নীতি নির্ধারক আছে তাদের কাছেও আমার আকুল আবেদন, আমরা ক্ষুদ্র মানুষ হিসেবে আমাদের আকুল আবেদন এটাই যেন এই জিনিসটা যেন তারা সুবিবেচনা করেন, যেন আমাদেরকে এই পরীক্ষার পদ্ধতিটা যেন তাদেরকে একটা দ্বার প্রান্তে নিয়ে আসে, যেন আমরা যেন তাদেরকে এই অন্ততপক্ষে একটা কম্পিটিশনের ভিতরে রাখতে পারি ছেলে মেয়ে। আমরা আগে কি করতাম, পরীক্ষার আগে আমরা দুই মাস রাত্রে পর্যন্ত তাদেরকে নিয়ে বসে আসলাম, কোচিং করছি, এবং বিনা পয়সায় তাদের নিয়ে শিক্ষকরা শ্রম দিয়েছে, কষ্ট করেছে, এবং ছেলেরা যখন একটা এ প্লাস পাইছে এবং বৃত্তি পেয়েছে, তখন তাদের মধ্যে এমন একটা আনন্দ বিরাজমান ছিল, এবং টিচাররা সহ তারা অভিভাবকরা সহ। কিন্তু আজকে এই তিন বছরে আমরা এই জায়গাটা থেকে পিছিয়ে গেলাম এবং তাদেরকে এই আনন্দ উৎসাহ উদ্দীপনা থেকে আমরা পিছিয়ে গেলাম। তো যাই হোক, সকল কথা আমাদের কথা হয়তো সবার এই কানে পৌঁছে নাই এবং সবাই সেটা গ্রহণ করতে পারো নাও পারে। তবু আমি আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু পারি ততটুকু বললাম যে আপনারা একটা সুবিবেচনার দিকে তাকাবেন, যেন এই ছেলে মেয়েদেরকে যেন উজ্জ্বল ভবিষ্যৎটা যেন নষ্ট না হয়। আমাদের গ্রামের মানুষ, আমরা তো এই এত বড় ধনী রাষ্ট্রের মতো নয়, ধনী মানুষের মতো না, এই খেটে খাওয়া মানুষের সন্তানদেরকে নিয়ে আমরা বসে আছি, শিক্ষা প্রতিষ্ঠানে চালাইতেছি, কিন্তু তাদেরকে যদি একটা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, তার মেধাপট যদি তার একটা বিকশিত হয়, তখন তার পরিবারে তার একটা উৎসাহ জাগে যে পড়াশোনা করার জন্য। আমরা জানি সরকারও এবার বুঝতে পারছে, এবছর ইন্টার পরীক্ষার সময় প্রায় দুই লক্ষ ছেলে মেয়ে ঝরে গেল, এসএসসি পরীক্ষার সময় প্রায় এক দেড় লক্ষ লোক ঝরে গেল। তো এই যে ঘটনাটা, এটা কেন ঝরে যায়? আমার জানা মতে অনেক ছেলে পেলে স্কলার ফাইভে স্কলারশিপ, এইটি স্কলারশিপ, এই করোনা ভাইরাসের সময় তারা দেশ ছেড়ে বিদেশ যেতে হলো, তারা এই পড়ার আগ্রহটা হারিয়ে গেল। যাতে পড়ার আগ্রহটা ছেলে মেয়েদের হারিয়ে না যায়, তাদেরকে সেইভাবে আমরা ধরে রাখতে পারি, সেই জন্য পরীক্ষার পদ্ধতিটা অন্তত স্কলারশিপ পরীক্ষাটা যেন দিতে পারে, এই ধরনের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য আমি সরকারের প্রতি বা নীতি নির্ধারকের প্রতি আমার আকুল আবেদনটা পেশ করলাম। আর তাছাড়া সামনে এই বছর শেষ প্রান্ত দুই হাজার বাইশকে আমরা বিদায় জানানোর পথে, এবং দুই হাজার বাইশ কেমন গেল সেটা আল্লাহ ভালোই রাখছেন, ভালোইভাবে গেলেন। সামনে কি আসবে সেটা এক আল্লাহই জানেন। এবং আমরা যারা যেমন মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন, এই তেইশে কিন্তু একটা দুর্ভিক্ষের আভাস পাওয়া যাচ্ছে। তার কারণ বিশ্বে একটা যুদ্ধের যেটা এই অগ্নিশিখা চলছে, সেই হিসাবে আমাদের একটা সেরকম একটা ক্ষতিগ্রস্ত হইতে পারি। সেই জন্য আমরা সবাই সাশ্রয়ী হওয়ার জন্য, সবাই আমাদের চলাফেরার জন্য সব দিক দিয়ে যেন আমরা যেন একটা পারি এবং এবং নিজের জীবনটাকে যেন সুন্দরভাবে করে তুলতে পারি। এবং এই যে তেইশে আর ষোলোই ডিসেম্বরে আমরা বাইশের শেষ প্রান্তে ষোলোই ডিসেম্বরে যাতে আমরা এই বিজয় দিবসের মধ্যে আমরা এই অঙ্গীকার করতে পারি যেন আমাদের শিক্ষাই মূল চাবিকাঠি হিসাবে শিক্ষাই যেন আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারি, সেই শিক্ষার জন্য আমাদেরকে দেশকে সুন্দর এবং উন্নয়নের পথে ধাবিত করতে পারে এবং উদ্যোক্তা হিসেবে দেশকে সামনের দিকে এগিয়ে নিতে পারে, সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।